প্রতি বছরই দেখা যায় বাংলাদেশের শত শত হাজার হাজার গ্রাম বন্যায় কবলিত হয়। তো তাদের উদ্ধার করার জন্য এবং তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য কোনো নৌকা, স্পিডবোট বা কোনো গাড়ি সেখানে যাইতে পারে না। ইনশাল্লাহ আমার এইটা সেখানে যাইতে সম্ভব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস রহমান, Create By Julhas থেকে। তো কিছুদিন পর আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজ থেকে প্রায় 4-5 মাস আগে দেখেছেন আমি একটা আলট্রালাইট বিমান তৈরি করেছি, যেটা আমি নিজে চড়ে আকাশে উড়িয়েছিলাম। তো সেটার পর আমি আরেকটা জিনিস তৈরি করেছি, সেটা হচ্ছে একটা Airboat। তবে এখানে একটা কথা আছে, যেটা হচ্ছে যে আসলে আমি যে বিমানটা তৈরি করছি সেটা একটা তৈরি করা, এবং যে আয়ারবোটটা তৈরি করছি এটাও একটা তৈরি করা। এগুলো আসলে আবিষ্কার না, আবিষ্কার হচ্ছে সেইটা যেটা মানুষ প্রথম বানায়। তো যেহেতু এগুলো আমাদের দেশে না থাকলেও অন্য দেশে ঠিকই আছে, সেহেতু এগুলো আবিষ্কার বলা যাবে না, এগুলো সবসময় তৈরি করা বলা হবে। তবে আমিও কখনো মুখে এগুলো আবিষ্কার করার কথা বলি নাই, আমি সবসময় বলছি যে আমি এটা তৈরি করেছি। তো কিছু কিছু লোকে এটাকে আবিষ্কার বলে চালিয়ে দেয়, তাতে আমার দুর্নাম হয়, সেটা থেকে আপনারা বিরত থাকবেন। আমি কখনোই এগুলোকে আবিষ্কার বলি না, আর আবিষ্কারের কথা বলে আপনারা কখনোই আমাকে ঠাট্টা করবেন না। তো যাই হোক, আপনারা বিমানটা আমার দেখেছেন অনেক সুন্দরভাবে আকাশে সফলভাবে উড়েছে। তো সেটার পিছনে আমার অনেক মেহনত করতে হয়েছে, একে একে 3টা বিমান বানানো লাগছে। তো এটা হচ্ছে আমার প্রথম Airboat। এটা ঠিকভাবে চলবে না বা কাজ করবে না সেটাই স্বাভাবিক। তো তারপরেও এটা মোটামুটি ভালোই কাজ করে, সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই আয়ারবোটটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে এই আয়ারবোটটা নাই, তো এটার অনেক বিশেষ গুণ আছে। যেমন এটা দিয়ে আপনার অনেক সুন্দরভাবে বিলে বা হাওরে ঘোরা যায়, এবং এটা দিয়ে পানিতে চালালে কোনো প্রপেলার ভাঙার সমস্যা থাকে না, ধান ক্ষেতের ভিতর দিয়ে চলে, এমনকি কচুরিপানার উপর দিয়েও চলে। আর বিশেষ করে এটা হচ্ছে ইমার্জেন্সি একটা কাজ আছে, সেটা হচ্ছে এটা দিয়ে রেস্কিউ করা যায়। যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ, এখানে প্রতি বছর বন্যা হয়, হাজার হাজার গ্রাম বন্যায় প্লাবিত হয়। তো তাদেরকে উদ্ধার করা এবং ত্রাণ দেওয়ার জন্য আপনার কোনো বোট, স্পিড বোট, নৌকা, গাড়ি, মোটরসাইকেল কিছুই সেখানে যাইতে পারে না নানান সমস্যার কারণে। তো সেই সমস্ত এলাকায় এটা চালাইতে গেলে সবচাইতে পারফেক্ট সুবিধা পাওয়া যাবে। আর সেই কাজের জন্যই এটা আমার মূলত বানানো। আসলে বাংলাদেশের প্রভাবশালী এবং প্রশাসনের লোকেদেরকে আমার এটাই জানানো দরকার যে এরকম জিনিস বাংলাদেশে তৈরি করা উচিত, যেটা আমাদের দরকার, যেটা আমরা ধরতে গেলে এটার অভাবে আমরা ভুগছি। কিছুদিন আগেও আপনার ফেনীতে বন্যা হয়েছে, সেখানে উদ্ধার কাজ চলতেছে। তো এরকম একটা Airboat, বিশেষ করে একটু বড় সাইজের 4-5 জন লোক নেওয়া যায়, এরকম একটা Airboat তৈরি করলে সেটা দিয়ে অনেক সুন্দর করে রেস্কিউ করা যাবে। আর এটা দিয়ে বিনোদনও অনেক সুন্দর হয়, যেহেতু বাংলাদেশের মানুষ অনেক বিনোদন পছন্দ করে এবং অনেক বিনোদন ক্ষেত্রই বাংলাদেশে আছে, এমনকি প্রত্যেকটা দেশেই বিনোদনের একটা পার্ট আছে। তো সেখানে বিনোদনের জন্য কাজ করা খারাপ কাজ না, তো এটা দিয়ে বিনোদন নেওয়া সম্ভব। বিশেষ করে নদী, হাওর, বিল, যেখানে সেখানে এটা দিয়ে চালানো সম্ভব। আর এটাতে চড়ার মজা আর বোটে চড়ার মজা এক না, এটার ফিলটা একটু অন্যরকম হয়। তো সেজন্য অনেক মানুষ বোটের চাইতে এটাতে উঠতে বেশি মজা পায়। তো এই জিনিসটা বাংলাদেশের অনেক কাজে দরকার, কিন্তু এই জিনিসটা বাংলাদেশের মার্কেটে নাই, এমনকি বাংলাদেশের কেউ এটাকে তৈরি করার চেষ্টাও করে না। যদিও এটা তৈরি করা খুব একটা কঠিন না, কিন্তু আজ পর্যন্ত কেউ চেষ্টা করে নাই। আমি আপনাদেরকে চেষ্টা করিয়ে দেখিয়ে দিলাম। আশা করি এরপরে আমিও চেষ্টা করব আর আপনারাও চেষ্টা করবেন। আর বাংলাদেশকে এরকম আধুনিক জিনিস দিয়ে বাংলাদেশকে অবশ্যই উন্নত করার চেষ্টা করবেন। ধন্যবাদ।